নদী যদি নামিয়ে যেত আমরা কমে যাই থাকবো।
এক্সেভেটর দিয়ে কাটা হচ্ছে নদীর তীর ও বাঁধের মাটি, পরে ট্রলারে করে তা সরবরাহ করা হচ্ছে অন্যত্র। jhalokathi সদর, রাজাপুর, নলছিটি ও কাঠালিয়া উপজেলার প্রায় পঁয়ত্রিশ স্থানে বিভিন্নভাবে মাটি কেটে নিচ্ছে স্থানীয় প্রভাবশালীরা। এলাকাবাসীর অভিযোগ, নদীর তীর, বাঁধ, চর ও পার্শ্ববর্তী ফসলি জমির উপরিভাগের মাটি কেটে বিক্রি করা হচ্ছে স্থানীয় ইটভাটায়। এতে তৈরি হয়েছে নদী ভাঙন ও বন্যার পানি লোকালয়ে প্রবেশের ঝুঁকি। নিষেধ করলেও কেউ কাজ বন্ধ করছে না। মাটি কাটা বন্ধে সরকারি হস্তক্ষেপের দাবি তাদের।
এই বেড়িটা যে ঠালা করে মাটিটা নিতে আসে, এতে তো হয়তো বন্যা হইলে পানিটা উপরে উঠবে।
কয়েকজন লোক আছে যারা নিজস্ব জমি বলে, আসলে আদৌ আছে কিনা তাদের জমি না সরকারি জমি তারা বিক্রি করে।
উপজেলা প্রশাসন বলছে, অবৈধ মাটি ব্যবসা বন্ধে নিয়মিত অভিযান পরিচালনা করা হচ্ছে।
শিরশির অনুভূতি থেকে মুক্তি দেয় মাত্র তিরিশ সেকেন্ডে। Pepsodent sensitive expert.
মাটি ব্যবস্থাপনা আইনে এবং ইটভাটা আইনে, দুটো আইনেই এটা শাস্তিযোগ্য অপরাধ এবং এ ব্যাপারে আমরা কোনো রকমের ছাড় কোনোভাবেই দেব না।
কৃষি বিভাগের তথ্য মতে, ফসলি জমির টপসয়েল কেটে নেয়ার কারণে জেলায় প্রায় একশো হেক্টর জমির কৃষি উৎপাদন হ্রাস পাওয়ার শঙ্কা তৈরি হয়েছে। সময় সংবাদ, jhalokathi.